আম দিয়ে যে এত মজাদার কেক বানানো যায়, তাও আবার অনেক বেশি নরম আর তুলতুলে আর অনেক মজা। তো আজকে হচ্ছে পাকা আম দিয়ে কেক বানাবো। পাকা আম দিয়ে কেক বানানোর জন্য এখানে আমি দুইটা বড় বড় সাইজের আম নিয়ে নিয়েছি। তারপর ছুরি দিয়ে সুন্দর করে কিউব কিউব করে কেটে নেওয়ার পর আমি হচ্ছে আরও একটা কিউব কিউব করে কেটে নিতেছি। আর এই আমগুলো হচ্ছে ফরমালিন মুক্ত গাছ পাকা আম, একদম রসালো আর হচ্ছে বেশি মিষ্টি ছিল। দোকানে যে জেলিগুলো বিক্রি করে বাচ্চাদের, যে পাঁচ টাকা বা দশ টাকা দামের, আমের কালারটা এমন সুন্দর হয়েছে, মনে হইতেছে কি জেলি বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করার পর কালারটা এমন হয়েছে আর এত সুন্দর। এরপরে আমি হচ্ছে ছুরি দিয়ে আমগুলো সুন্দর করে বাটিতে বের করে নিতেছি। এবার আমগুলো রসগুলো বের করে নিতে হবে। এজন্য আমি একটা বাঁশের চালনি নিয়েছি, তারপরে আমের রসগুলো বের করতেছি আর সুন্দর করে হাত দিয়ে এটাকে ম্যাশ করার পরে নিচ থেকে রসগুলো বের হচ্ছে। তো এইদিকে হচ্ছে আমি কেক বানানোর জন্য একটা ডিম নিয়েছি। আজকে আমি একটা ডিম দিয়ে কেক বানাবো। তো ডিমটা হচ্ছে দেওয়ার পর এবার এক কাপ চিনি দিয়েছি। তারপরে আমের যে মিশ্রণটা ছিল, মানে রসটা ছিল, সেইটা দেওয়ার পর এখানে আমি অল্প একটু ফুড কালার ইউজ করব যাতে কালারটা সুন্দর আসে। তিন থেকে চার ফোঁটা হলুদ কালার নিয়েছি। এরপর হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিব। তারপরে হ্যান্ড মিক্সার দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব যাতে চিনিটা ভালো মতো গলে যায়। এবার শুকনা উপকরণগুলোকে মিক্স করব। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা বেশি দিয়েছি কারণ এখানে যেহেতু আমি আটা দিয়েছি এজন্য বেকিং যেহেতু আমি আটা দিয়ে কেকটা বানাচ্ছি এজন্য বেকিং পাউডারের পরিমাণটা বেশি দিয়েছি। এবার হ্যান্ড মিক্সারের সাহায্যে সব কিছু ভালো মতো মিক্স করে নিব, আটা আর হচ্ছে ডিমের মিশ্রণটা। তো এই যে এখানে আমার পারফেক্ট হয়ে গেছে, একদম কেকের জন্য রেডি। তো এখানে হচ্ছে সব শেষে আমি একটু আমের কিউব কিউব করে রিয়েল যে আমটা আছে ওইটা দিয়ে দিলাম, যাতে প্রতিটা কামড়ে যাতে মনে হয় যে আসলে এটা আমের কেক আর আম দিয়ে বানানো। তো এই জন্য হচ্ছে আমি একটু আমও দিয়ে দিলাম। কেকের মিশ্রণটা আমি একটা স্টিলের বাটিতে ঢেলে নিতেছি। তো এইদিকে হচ্ছে আমি আজকে কেকটা গ্যাসের চুলায় বানাবো। নর্মালি দিন আমি ইন্ডাকশন কুকারে বানাই, তো আজকে হচ্ছে গ্যাসের চুলায় বানাবো। আর কেকটা হয়েছে কি না এই জন্য আমি একটা টুথপিক দিয়ে দেখতেছি যে ভিতরে কাঁচা কিনা, না পারফেক্ট হয়েছে। এরপর ছুরির সাহায্যে এটা সুন্দর করে গোল করে আমি ই করে নিতেছি যাতে স্টিলের বাটিতে লেগে না যায়। আর আমি এখানে স্টিলের বাটিতে তেল ব্রাশ করার কারণে কেকের মিশ্রণটা কেকের বাটির সাথে লাগেনি। ফাইনালি কেকের লুকটা এত বেশি সুন্দর ছিল কি বলবো, আর এত বেশি নরম আর তুলতুলে ছিল, অনেক বেশি মজা ছিল, মিষ্টিও পারফেক্ট ছিল, নরম তুলতুল ছিল। এই যে আমি ছুরি দিয়ে কাটতেছি, দেখলেই বুঝতে পারবেন কতটা নরম হয়েছে।
বার্থডে কেক যেভাবে কাটে সেভাবে কাটবো না, দোকানে যে কেক বিক্রি করে ওইভাবেই হচ্ছে স্লাইস করে আমি আজকে কাটতেছি। আর আমি কেকটা খেয়ে আপনাদেরকে দেখাবো। এটা এত বেশি সুন্দর হয়েছে আর এত বেশি তুলতুল, না খেয়ে তো আর পারা যাচ্ছে না। এর জন্য আমি বিসমিল্লাহ বলে এক কামড় খেয়ে নিলাম। খাওয়ার পরে কি বলবো, কামড় দেওয়ার সাথে সাথেই হচ্ছে মুখের সাথে একদম মিশে যাচ্ছে। এরপর আমার বাসায় যে লোক ছিল তাদেরকে আমি দুই পিস তিন পিস করে দিতেছিলাম, তারা খেয়েও প্রশংসা করেছে, বলেছে অনেক বেশি মজা হয়েছে আর নরম হয়েছে, তুলতুলে হয়েছে।